এই ছাতা পড়া, 5 তারিখে যে নির্বাচন, আমি যে পাতি নেতা খারাইতাছি, মাইসের জানাইছস? তোর কাছে বেড়ি বিয়া দেন যাবো না।
জান স্যার, জানাইতাছি।
যা তাহলে। আই সর্বনাশ, এই ছাতা পড়া, আমি যে পাতি নেতা, গাছে কি জানে না? গাছটাকে কাটি না গেলে গে।
জান স্যার, ভুল হয়েছে।
আচ্ছা হই। এ ছাতা পড়া, আমি যে পাতি নেতা, লেসু গাছকে জানে না? গাছ লেসু কো?
স্যার, এখন তো লেচুর সিজনই নাই।
লেসুর সিজন নাই, গাছ থেকে জানে না আমি যে পাতি নেতা, লেসু তাও থাউল লাগবো গাছের মধ্যে।
স্যার, লেচু মেন হয়েছিল, তাহলে মেন চোরে নিছে গা।
এই ছাতা পড়া, চুর কেডা? চুর তো আমি নিজেই। এই ছাতা পড়া, তোর কি বেতন আমি এমনি এমনি দিমু? চান্দা মান্দা তুলস না গেলে গে।
স্যার, ওই যে দেখেন একটা স্যারা কাম করতেছে খেত, আন হেতে সাদা তুল আজকে।
যা চান্দা লই গা।
আন।
আহ আরে ধানটি তো পাইকে গেছে গা, ধানও তো ভালো হয়েছে, কামলা কুমলা পাইতেছি না, পুলা মান্ডি কাম কাজ করে না, দেহি বাদ যাই দিহি কি করুন যা। আসসালামু আলাইকুম, আপনি প্যান কার্ড আপনার তো চিনলাম না।
কে রে, এটা হ্যাঁ কি কইলো? আমি যে পাতি নেতা, 5 তারিখে আমি নির্বাচনে দাঁড়ামু, তুই এটা কস নাই?
স্যার, সবাই রে তো জানাইছি, হ্যাঁ মেন হুনে নাই কে। আচ্ছা, হেতে সাদাটা তুলেন।
খেত যে লাগাইলি অন্ত বাইতলে দেবে কাটতে মাইটটা, চান্দা ডাকো।
কি করলা, দেশ তো পাতি নেতা তো ভইরে গেছে গা, আগে ওই পাতি নেতা করে সাইজ করে লই।
কে রে, এটা হ্যাঁ কি কইলো? আমি যে পাতি নেতা, হ্যাঁ কি এটা জানে না? দরটার বিন যাই দেই।
খারান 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 স্যার, হেতে 30টা বুট আছে, হেতে যদি আপনি এটা করেন তাহলে তো হ্যাঁ ভোটটি দিত।
আব্বা ভাই, আমার একটা বেড়ি আছে বুঝছেন, আপনার কাছে বিয়া দিয়াম, আপনি 30টা ভোট আমার দিন যে।
স্যার, এটা কি করলেন? আন্যের পক্ষে পিছন পিছন আমি এত ঘুরলাম, আন্যের বিটিটার বিয়া করতাম, আন্যা এইটা করলেন, জান আন্যে চাকরি করবো না আমি আর।
এই খারা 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 খারা। হাই ছাতা পড়া, বেড়ি তো তোর কাছে বিয়া দিম, হেরা পাম মাইরা বুটতে নিতাছি, বুঝাস না কেন লেগে তাতিরা হুন এলাম আবার।
ভাই এলাকার ভোট সবটি আপনি পাবেন, আমি সেরানের পয়রা আমি আইতাছি, আপনি খারুন।
এই ছাতা পড়া, বেড়ি তো তোর কাছে বিয়া দিম, অত উত্তেজনা করস কে লেগে? ছাতা পড়াটা পাল্টা বিয়া দিব, 5টা করে লই তোর হুদা লাত্তি দিয়ে ফাটাই দিব।